হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিবারের মতন কিন্তু আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আপনাদের সবারই আসলে জানার ইচ্ছা বা জানার আগ্রহ যে মালয়েশিয়ার কলিং ভিসা আসলে কবে নাগাদ খুলবে বা কোন কোন সেক্টরে মালয়েশিয়াতে কলিং ভিসা বর্তমানে চালু আছে এবং নতুন কলিং ভিসাতে আসার জন্য আসলে কবে থেকে মেডিকেল শুরু হবে, এই সকল প্রশ্নের উত্তরে আজকে আমি আপনাদের মাঝে দেব। তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। তো চলুন কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনাদের সবারই কিন্তু একটা জানার ইচ্ছা এবং আপনারা প্রতিনিয়তই আমাকে কিন্তু কমেন্ট করে জানাচ্ছেন যে ভাইয়া মালয়েশিয়ার কলিং ভিসা আসলে কবে নাগাদ খুলবে। তো আপনারা সবাই অবগত আছেন যে মালয়েশিয়াতে কিন্তু কয়েকটা ধাপে কিন্তু মালয়েশিয়া এবং বাংলাদেশ হাই কমিশনের কিন্তু কয়েকটা ধাপে কিন্তু আসলে মিটিং হয়েছে মালয়েশিয়ার কলিং ভিসা খোলা নিয়ে। তো এখন পর্যন্তও কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা পুরোপুরি কবে থেকে খুলবে বা কবে থেকে লোক নেওয়া শুরু হবে বা কবে থেকে আসলে মেডিকেল শুরু হবে বা এজেন্সিগুলোকে আসলে অ্যাপ্রুভাল দিবে কলিং ভিসা, সেটা নিয়েও কিন্তু এখন পর্যন্ত খোলসাভাবে বা পরিষ্কারভাবে কিন্তু কোনো কিছু কিন্তু এখনো কিন্তু ঘোষণা কিন্তু এখনো আসেনি বাংলাদেশের হাই কমিশনের পক্ষ থেকেও এবং মালয়েশিয়ার যে হাই কমিশন আছে এবং মালয়েশিয়ার যে মানব সম্পদ মন্ত্রী আছে সেখান থেকেও কিন্তু এখন পর্যন্ত পুরোপুরি ডিটেলসলি ভাবে কিন্তু কোনো খবরই কিন্তু এখনো বর্তমানে কিন্তু আসেনি। তো আপনারা যারা মালয়েশিয়াতে আসার জন্য যে কোম্পানি ভিসা বা কনস্ট্রাকশন সেক্টর বা এগ্রিকালচার বা অন্যান্য যে সকল সেক্টরগুলোতে মালয়েশিয়ান সরকার আসলে কর্মী নিয়োগ দিয়ে থাকে, সেই সকল সেক্টরে আপনারা আসার জন্য সবাই কিন্তু অধীর আগ্রহে কিন্তু আসলে বসে আছেন। তো সেইটার বিষয় নিয়ে, সেটার প্রেক্ষিত নিয়েই কিন্তু বাংলাদেশের যেসব দালাল বা যেসব এজেন্সিগুলো আছে যারা পাসপোর্ট বই কালেক্ট করছে গ্রাম অঞ্চলে সহজ সরল মানুষদের কিন্তু এই কলিং ভিসা খোলা নিয়ে দেখায় কিন্তু তাদের থেকে পাসপোর্ট এবং কিন্তু টাকা পয়সা কিন্তু তাদের থেকে হাতিয়ে নিচ্ছে। তো তাদের জন্য আমি বলবো যে মালয়েশিয়াতে কিন্তু এখনো কিন্তু পুরোপুরিভাবে কিন্তু এমন কোনো ঘোষণা কিন্তু এখনো আসে নাই যে মালয়েশিয়ার কলিং ভিসা খুলে দিয়েছে বা মালয়েশিয়ার এই এই সেক্টরগুলোতে মালয়েশিয়ার কর্মী নেবে। এখনো কিন্তু পুরোপুরি কিন্তু কোনো নিউজ আপডেট কিন্তু এখনো পর্যন্ত আসে না। হ্যাঁ, তবে কিন্তু মালয়েশিয়াতে যে প্লান্টেশন সেক্টরে যে কলিং ভিসাটা খোলা ছিল, সেই প্লান্টেশন সেক্টরে আপনারা সবাই জানেন যে সময়সীমা নির্ধারণ করা ছিল। সেই সময়সীমাটা নির্ধারণ করার পরে যে সময়সীমাটা এক্সপায়ার হয়ে যাওয়ার পরে কিন্তু মালয়েশিয়ান সরকার থেকে কিন্তু নতুন করে প্লান্টেশন সেক্টরে আসার জন্য কিন্তু আবেদন কিন্তু গ্রহণ করছে না। কিন্তু আপনারা যারা এই সময়ের আগে যারা আপনার সকল কার্যক্রম যেমন মেডিকেল, কলিং পেপার অ্যাপ্রুভাল বা অন্যান্য কাগজপাতি যারা সম্পূর্ণ করেছেন তারা কিন্তু মালয়েশিয়াতে এই প্লান্টেশন সেক্টরে কিন্তু মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন। কিন্তু নতুন করে কথাগুলো হয়েছিল বা গত মাসে যে বাংলাদেশের যে হাই কমিশন এবং বাংলাদেশের যে মানব সম্পদ মন্ত্রী ডক্টর আসিফ নজরুল স্যার যিনি আসছিলেন, আসার পরে যে মিটিং হয়েছে সেই মিটিং এর প্রেক্ষিতে এখন পর্যন্ত কিন্তু সকল সেক্টরের জন্য যেমন construction sector, plantation sector, service sector, সকল সেক্টরের জন্য কিন্তু এখন পর্যন্ত কিন্তু আপনার কলিং ভিসা কিন্তু খোলার কোনো নোটিশ বা খোলার কোনো ঘোষণা কিন্তু এখন পর্যন্ত কিন্তু আসেনি। যদি পরবর্তীতে এমন কোনো নিউজ আপডেট যদি আসে তো অবশ্যই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী এমন নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।